হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নিয়ে যাবো আজকে আপনাদের চকের ধান ক্ষেত দেখানোর জন্য। রাস্তা দিয়ে যাচ্ছি, চলে আসলাম ধান খেতে। ধান খেতে দেখার জন্য সামনেই ধান বোনা হয়েছে, চকের পর চক ধান ধান বপন করা হয়েছে। এই ধানের থোর আসছে, কিছুদিন ধরে বপন করছে। এই যে ধান, এই যে পাশে রাস্তা, এই যে আবার পাশে একটা ব্রিজ আছে। এই যে পাশে চলে আসলাম আবার ধান চারা লাগাইছে, হয়তো কিছুদিন পরে একটু বড় হইব, বড় টালা পরিষ্কার করবো ধান ক্ষেতের। এই এ পাশে ধান অনেক সুন্দর হয়েছে। এখন ধানের সিজন, এপাশে ধান বপন করা হয়েছে। ঠিক আছে, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো আমার কমেন্টে জানাবেন।